ভাই খবর শুনছেন, জাস্টিস মানিক গ্রেপ্তার হয়ে গেছে। কি একটা অবস্থা দেখেন। বাস্তবতা এই জন্য আসলে ভুলে গেলে চলবে না যে আপনি কোন অবস্থায় টাকা আয় করতেছেন। টাকা মানুষের অবশ্যই প্রয়োজন, অবশ্যই মানুষের টাকা প্রয়োজন, টাকা আপনি আয় করবেন। এই যে হাসিনা, সালমান এফ রহমান, এরা হচ্ছে আমাদেরকে আসলে একটা শিক্ষা দিয়ে গেছে। কেন শিক্ষা দিয়ে গেছে বলছি, এই যে হাসিনা যে পালিয়ে গেল, তার বঙ্গভবনে কিন্তু ভাতও রান্না করা হয়েছে, তরকারিও রান্না করা হয়েছে, ওইটা যে খেয়ে যাবে, এই খেয়ে যাওয়ার সময়টুকু পর্যন্ত সে পায় নাই। মানে কি একটা অবস্থা, বুঝতে পারছেন? এই জাস্টিস মানিকের অবস্থাটা দেখুন, আমি যদি একটু ভিডিওটা প্লে করি আপনাদের খেয়াল করবেন।
তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
হুম, আম- আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
দেখেন কি অবস্থার ভিতরে সে
আপনি যদি
কিন্তু
আছে।
সেফটি মানে
ওই ফালতু লোকদের টাকায় আমি এই দেশে এত কষ্ট করে এসেছি, বাংলাদেশে বসে থাকবো
জাস্ট হচ্ছে একটা সিম্পল দেখা যাচ্ছে গলা পাতা কয়েকটা, তার সামনে আবার দেখা যাচ্ছে
জি জি
বসে
একটা টুপির মতন, বা মনে করেন যে ভিখারিরা যেরকম ভিক্ষা করে না, এরকম একটা অবস্থা।
আচ্ছা ঠিক আছে। আ- আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। আপনি যদি সেফটি মানে।
আর কয়েকদিন আগে তার কি হেডাম ছিল, কথাটা শুনতে এত খারাপ লাগছে, বাট বিষয়টা এরকমই।
এই সমস্ত লোকদের টাকায় আমি এই দেশে এত কষ্ট করে।
কয়েকদিন আগে তার চেহারাটা যদি একটু খেয়াল করেন আপনারা, দেখেন অবস্থা। কয়েকদিন আগে কি তার চোখ, কি তার মুখ, কি তার চাহনি, হ্যাঁ বডি ল্যাঙ্গুয়েজটা কি অবস্থাটা বুঝতে পারছেন? আর বর্তমানে তার অবস্থাটা দেখেন, বর্তমানে সে গলায় দড়ি দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আপনার
দেখেন গলায় গামছা,
নাম জিজ্ঞেস করেন।
দেখতে পাচ্ছেন অবস্থাটা, গলায় গামছা দিয়ে সে হচ্ছে ঘুরে বেড়াচ্ছে, তার গলা দিয়ে একদম বেঁধে রাখছে, হাত পা বাঁধা, এমন একটা অবস্থায় সে বসে আছে।
চ্যানেল আইসি।
এখানে যে এরকম গ্রেফতার করা হলো, তো এটা আমাদেরকে আসলে একটা শিক্ষা দেয় ভাই। কি শিক্ষা দেয় বুঝতে পারছেন? যে আপনি জীবনে অবশ্যই বড় হবেন, আপনি জীবনে অবশ্যই টাকা আয় করবেন, তবে ওই টাকাটা যেন বৈধভাবে থাকে, কোনো মানুষের ক্ষতি করে আপনি আগাবেন, এটা একটা চরম শিক্ষা বাংলাদেশের মানুষের জন্য। যে এই যে ক্ষতি করে আপনি অনেক টাকা, হাজার হাজার কোটি টাকা আপনি আয় করছেন। সালমান এফ রহমানকে দেখেন, তার কালেকশনে কি গাড়ি নাই, জাস্ট এটা একটু বলেন আমাকে যে তার কালেকশনে কি গাড়ি নাই। সে ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় যে যে কোনো রকম গাড়িকে পারচেস করতে পারবে, যে কোনো অবস্থার ভিতরে সে থাকতে পারবে। বাট বর্তমানে চোদ্দ শিখের ভাত খাচ্ছে, জেলের ভাত খাচ্ছে। এটা নিয়ে একটু শিক্ষা নেন ভাই। জীবনে বন্ধু আপনার অনেকেই তৈরি করছেন, তবে সালমান এফ রহমানের মতন বন্ধু তৈরি করে লাভ নাই। যে আনিসুল হকের যখন ধরলো, বা নামটা আমার খেয়াল নেই, আনিসুর রহমান হতে পারে হয়তো, যাই হোক হতে পারে কেন, তো সেখানে দেখুন তাকে ধরার পরে সে বলতেছে ওইটা সালমান এফ রহমান, দাড়ি কাটছে বলে বোঝা যাচ্ছে না। যদি এটা সত্যি কিনা জানি না, বাট it's a fact. আপনাকে অবশ্যই লাইফে সফল হতে হবে, অবশ্যই ভালো কাজ করে সফল হন। এগুলো আমাদের জন্য একটা শিক্ষা। এই যে অনেক অন্য দলরাও অনেক লাফালাফি করতেছে, অনেক সংলাপ করতেছে, অনেক স্লোগান দিচ্ছে, তারা এখন অনেক প্রকার দলীয় কার্যক্রম পরিচালনা করতেছে, তাদের কাছেও এটা একটা শিক্ষা। আপনারা অনেক ভালো ছিলেন না, তো একটু ভালো হন, ভালো করুন, দেশকে ভালো করেন। তো যমুনা টিভি নিউজটা একটু খেয়াল করুন সবাই, আমি ভিডিওটা প্লে করে দিচ্ছি। এ হচ্ছে প্রথমে পনেরো হাজার টাকা একটা চুক্তি করে, তো চুক্তি করে সে কিন্তু দেখা যাচ্ছে দেশ থেকে পালিয়ে যাবে এমন একটা বিষয়, এবং তার সাথে প্রায় কোটি টাকা ছিল। সে বলতেছে ষাট সত্তর লাখ টাকা, মানে সে জানেও না এক্স্যাক্টলি কত টাকা তার কাছে ছিল। তো এই টাকাও মানুষজন নিয়ে পালিয়ে গেছে, যাদের সাথে সে চুক্তি করছে এবং যাকে সে ভরসা করে আসছিল। তো তাহলে আপনি লাইফে ফ্রেন্ড বানাবেন কোথায়? এই বিপদের সময় আপনার টাকা নিয়ে তারা পালিয়ে গেল।
নিচে ধরেন ষাট সত্তরের মতো।
লাস্টে একটা কথা বলে আমি একটু শেষ করি ভিডিওটা, যেটা হচ্ছে দেখুন, এই দেশকে ভালো করার দায়িত্ব আমাদের সবার। শুধুমাত্র যারা স্টুডেন্টরা কাজ করতেছে, শুধুমাত্র উপদেষ্টাদের কাজ করতেছে এমন না। আমি আমার উদাহরণ দিয়ে বলি, জাস্ট কয়েকদিন আগে আমি হচ্ছে অনলাইন থেকে একটা প্রোডাক্ট পারচেস করি, একটা অর্ডার করি। তো এই যে প্রোডাক্টটা পারচেস করলাম, যেটা হলো চারটা ড্রেস ছিল। তো এই চারটা ড্রেসের ভিতরে জাস্ট একটা ড্রেস ওই দোকানদার ঠিক দিচ্ছে, বাকি তিনটা ড্রেসই সে ভুল দিচ্ছে। না আছে কাপড়ের কোয়ালিটি, না আছে দেখাচ্ছে কাপড়ের কালার। আর তাকে যখন আমি বলি যে ভাই এটা কেন দিচ্ছেন, সে কি বললো জানেন? এইটাই ছিল আপনার সাথে, আপনি এইটাই অর্ডার করছিলেন। তার দোকান হচ্ছে নিউ মার্কেটের। নিউ মার্কেটে দেখা যাচ্ছে তাকওয়া ফ্যাশন নামে হচ্ছে একরকম অ্যাড্রেস দিয়ে আসছে, জানি না অ্যাড্রেসটা ঠিক কিনা, বাট যদি এটা হয়ে থাকে তো অবস্থাটা আসলে খারাপ। তো দেশকে ভাই ভালো করতে হবে, সবাই মিলে ভালো করেন। জাস্ট আপনারা অন্যদের উপর নির্ভরশীল হয়ে থাকবেন তাহলে হবে না। ভালো করার চেষ্টা করেন, আশা করি দেশ ভালো হবে।